বাংলার আম জগৎ বিখ্যাত, আর পশ্চিমবাংলা থেকে আম দেশ বিদেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি করা হয়। আর এখন কিন্তু আম আর কদিন পরেই আমরা বাজারে দেখতে পারবো। ঠিক এই সময়টাতে আমের পরিচর্যা কিভাবে করবেন সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকাল প্রায় চলে গেছে, এই সময়টাতেই আমরা আশেপাশে তাকালে দেখতে পারবো আম গাছে কিন্তু মুকুল আসতে শুরু করেছে। এই মুকুলের যদি সঠিক পরিচর্যা করা না যায় তবে কিন্তু আমের ফলন সঠিকভাবে পাওয়া সম্ভব নয়। আমের মুকুলের পরিচর্যা কিভাবে করবেন বা আম গাছ পরিচর্যার ব্যাপারে কি কি বিষয় নজর রাখবেন সেটা জানতে আজ আমাদের সঙ্গে রয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যান পালন বিভাগের অধ্যাপক দীপক কুমার ঘোষ। আমরা তার মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব।
বাংলার আম নানা দেশে ছড়িয়ে পড়ছে, দেশের মধ্যে তো বটেই, বিদেশেও আম রপ্তানি হচ্ছে এবং আমাদের আমগুলো বর্তমানে জিআই ট্যাগও পেয়েছে কিছু কিছু ক্ষেত্রে। তো সেই আমের ফলনের ব্যাপারে আম কিভাবে পরিচর্যা করা হবে, চাষি ভাইদের মধ্যে একটা ডাউট সবসময় থেকে থাকে যে আমের পরিচর্যাটা আমরা কিভাবে করব। আমের এই যে মুকুল আসা, যে সময় মুকুল আসে, বিশেষ করে এখন যে ওয়েদারটা চলছে, সকালের দিকে একটা হালকা ঠান্ডা ভাব থাকে বা কুয়াশা আসতে পারে, আর বেলায় আবার গরম হচ্ছে, আবার রাত্রে কিছুটা ঠান্ডা পড়ছে। তো এই সমস্ত পরিস্থিতিতে এই যে শিশির আসছে, বিশেষ করে শিশির যখন মুকুলের উপরে পড়ছে, সেই মুকুলে কিন্তু একটা ছত্রাকের প্রাদুর্ভাব হয়। তো এই ছত্রাকের প্রাদুর্ভাবের জন্যে অনেকাংশেই মুকুল কালো হয়ে যাচ্ছে এবং মুকুল কালো হয়ে পরবর্তীতে ঝরে পড়ছে। তো আমি যদি গোড়ার থেকে বলি যে আমে যে পরিমাণ মুকুল আসে আর তার থেকে যে পরিমাণ ফল হবে, সেটা ঝরে যাওয়াটা প্রাকৃতিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, এটা ভয়ের কোনো কারণ নেই। কিন্তু এমন অনেক সময় হচ্ছে যেখানে পুরো মুকুলটাই ঝরে গেল, হ্যাঁ, গাছে শুধু শীষগুলো দাঁড়িয়ে রয়েছে, আম ধরেনি। তো সেসব ক্ষেত্রে আমাদের আগে থেকেই প্রতিকার ব্যবস্থা নিতে হবে। তো আমের এই যে মুকুল আসার আগে থেকেই কিছুটা পরিচর্যা শুরু করতে হবে। এখন মুকুল কালো হয়ে যাচ্ছে, এখন পরিচর্যা করতে গেলে হবে না। তো পরিচর্যার স্তর বলতে গেলে আমরা তিনটে স্তরে ভাগ করতে পারি পরিচর্যাটাকে। একটা হচ্ছে সারা বছরের গাছটাকে হেলদি রাখা, তার মাঝে মাঝে তার খাবার ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা এবং মুকুল যে সময় আসে ঠিক তার আগে একটা স্প্রে করে গাছকে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার মানে তাতে রোগ পোকা যেগুলো আছে আগে থেকে তাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে একটা ফাঞ্জিসাইড যেরকম কার্বানডাজিম ম্যানকোজেবের মিশ্রণ এবং একটা কীটনাশক যেরকম সাইপারমেথ্রিন, এগুলো এক এম এল পার লিটার জলে এবং কার্বানডাজিম সাফ, যেটা সাপ বলে বাজারে পাওয়া যায়, টু পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এইভাবে স্প্রে করার পরে এবার যখন মুকুল আমরা দেখতে পাবো গাছে আসা শুরু হয়েছে, তখন আর কোনো স্প্রে করা যাবে না, মুকুলকে স্বাভাবিক নিয়মে আসতে দিতে হবে।
মুকুল আসার পরে ফুল ফুটতে থাকবে। তো ফুল ফোটার আগে যখন মুকুল বেরিয়ে গেছে কিন্তু ফুল ফোটেনি, সেই অবস্থাটা খেয়াল রাখতে হবে। সেই সময় আমরা ঠিকঠাক স্প্রে করব। আর রোগ যেটা বললাম, রোগের ক্ষেত্রে ছত্রাকনাশক পাউডারি মিলডিউ তো আছেই, আর দুটো পোকা লাগে। অনেক সময় ম্যাঙ্গো হপার যেটা, সেই পোকাটা লাগে, অথবা জাব পোকা লাগতে পারে অন্যান্য ফসলে যেগুলো লাগে। তো রোগের ক্ষেত্রে বা ছত্রাকের ক্ষেত্রে আমরা বলতে পারি, আর কোনো দামি ফাঞ্জিসাইড ব্যবহার করেও কাজ পেতে পারেন, বা খুব কমন যে ফাঞ্জিসাইডটা পাওয়া যায়, যেটা ম্যানকোজেব এবং কার্বানডাজিমের মিশ্রণ, সেটা টু পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। আর ওই হপার পোকা তাড়াবার জন্য সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ ওয়ান এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। তো এই স্প্রের মাঝখানে দুটো আলাদাভাবেই স্প্রে করবেন, মাঝখানে তিন দিনের একটা গ্যাপ রাখবেন। আজকে ফাঞ্জিসাইড দিলেন, তার তিন দিন পরে আবার ইনসেকটিসাইড দেবেন। তো এইভাবে করবেন। এরপরে আমি প্রথমেই যেটা বলেছিলাম তিনটে স্টেজে, তো মাঝখানে কিছুদিন কিন্তু গ্যাপ দিতে হবে, যেখানে ফুলটা ফোটে এবং গাছের পরাগায়ন হয়। পরাগ মিলন যখন হয় সেটা কে করে? মৌমাছি বা বিভিন্ন ন্যাচারাল যে পোকামাকড় আছে, বন্ধু পোকা, তারা করে। তো সেই সময় ইনসেকটিসাইড অ্যাপ্লাই করলে সেগুলো মারা যাওয়ার চান্স থাকে বা দূরে পালিয়ে যেতে পারে। তো ওই সময় একটা পাঁচ ছ দিন একটা গ্যাপ দিতে হবে যাতে ফুলগুলো ঠিকঠাক ফুটে যায়। ফুলগুলো ফুটে পরাগায়ন হয়ে যাবে, তখন আবার আমাদের পরিচর্যা করতে হবে। তো এই গ্যাপটার জন্যে আমি আগে বলেছিলাম প্রিভেন্টিভ স্প্রে করে দেওয়ার জন্যে। হ্যাঁ, গাছে মুকুল আসার আগেই একটা স্প্রে করে দিলে পোকামাকড়গুলো দূরে চলে যায়। আর ফুল ফোটার আগে দ্বিতীয় স্তরে আমরা স্প্রে করতে বললাম। ফুল ফুটে গেল তখন আমরা কিছুদিন ওয়েট করব। এবার ফুলে পরাগায়ন হলে আমরা আবার ওই ছত্রাকনাশক এবং কীটনাশক যেটা বললাম সেটা স্প্রে করতে হবে। তো এছাড়াও গুটি বা মুকুল ঝরে যাওয়া বা গুটি ঝরে যাওয়ার আরও কিছু কারণ থাকে। বিশেষ করে আমরা সারা বছর চাষি ভাইরা গাছে পরিচর্যা করেন না, সারা বছরে গাছটাকে একটা ব্যালেন্স ফার্টিলাইজার দিতে হবে, এনপিকের যে খাবার সেটা দিতে হবে। এবং মুকুল যখন মটর দানার মতো হয়ে যাবে তখন বোরনের অভাবে অনেক সময় গাছের ফল ঝরে যায়। তো সেক্ষেত্রে আমরা বাজারে যে বোরন পাউডার, বোরাক্স পাউডার বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা দু গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি, তাতে ফলের বৃদ্ধিটা ত্বরান্বিত হবে। এছাড়াও মুকুল আসার আগে যদি আমরা বেশি পরিমাণে মুকুল আনতে চাই তখন হরমোন জাতীয় কিছু ওষুধ, বিশেষ করে প্ল্যানোফিক্স বা মিরাকুলান, এই সমস্ত যেসব ওষুধগুলো আছে এক এম এল প্রতি পাঁচ লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে। ডোজটা একটু খেয়াল রাখতে হবে, এটা বেশি হলে আবার ফল ঝরে যেতে পারে, খুব কম পরিমাণে দিয়ে এটা স্প্রে করতে হবে।
আর আরেকটা কারণ হতে পারে, আমরা এই সময় বাগানে জলের টান ধরে যায়, সেই জলের টান যদি চলে তাহলে কিন্তু ফুলের যে বোটা, ফলের যে বোটার গোড়া এবং শীষের মধ্যে একটা অ্যাবসিসিক লেয়ার তৈরি হয়ে যায়। সেই লেয়ারটা হলে অনেক সময় ফলটা মা গাছ থেকে ঝরে পড়ে। তো এই লেয়ারটাকে ঠিকঠাক বজায় রাখার জন্যে, ফল ধরে রাখার জন্য আমাদের একটা অপটিমাম ইরিগেশান দিতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না। এটা দিলে পরে ফলের স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকবে। আপনারা লক্ষ্য করেছেন যে ফল আসার পরে একটা বৃষ্টি হলে পরে তারপরে ফলগুলো হঠাৎ বেড়ে ওঠে। তো এটা আর কিছুই না, ওই অপটিমাম জলের ব্যাপারটা থাকে বলে এটা হয়ে থাকে। এই সমস্ত পরিচর্যাগুলো নিলে অবশ্যই চাষি ভাইরা ভালো ফল দাঁড় করাতে পারবেন এবং যেই মটরদানা বা আরেকটু বড় সাইজের হয়ে গেল তখন ঝরে পড়ার আশঙ্কা অনেকটাই কমে যাবে। আর ঝরে পড়লে আমরা যে সমস্ত অনুখাদ্য বা ইত্যাদিগুলো বললাম সেগুলো স্প্রে করতে হবে। আর পরে আর অতটা ইনসেকটিসাইডের বা ফাঞ্জিসাইডের দরকার লাগবে না। অন ইয়ার অফ ইয়ার বলে একটা ব্যাপার থাকে। আমাদের প্রচলিত যে জাতগুলো সেগুলো বেশিরভাগই এই অন ইয়ার অফ ইয়ারের খপ্পরে পড়ে। এক বছর আম ভালো হয়, এক বছর কম হয়। আর বর্তমানে যে হাইব্রিড ভ্যারাইটিগুলো এসছে, বিশেষ করে আম্রপালি, মল্লিক, এগুলোর কিন্তু ওই সমস্যাটা নেই। এই যে আমের অন ইয়ার অফ ইয়ার একটা জেনেটিক্যাল ব্যাপার বলতে গেলে বেশিটাই, এটা কন্ট্রোল করার খুব একটা উপায় নেই, যেরকম প্রাকৃতিকভাবে হবে সেটাই। তাও একটা যদি আমরা সারা বছর পরিচর্যা করি, খাবার দাবার ঠিক করে দিই, তাহলে পরে গাছের সিএন রেশিও বলে একটা রেশিও থাকে, সেই রেশিওটা যদি ঠিকঠাক বজায় থাকে তাহলে কিন্তু গাছে মুকুল আসার সম্ভাবনা বেড়ে যায়। এটা যদি একটু বুঝিয়ে বলা যায় যে গাছে যদি নাইট্রোজেন বেশি হয়ে যায় তখন ভেজিটেটিভ গ্রোথের দিকে গাছ চলে যায়, আর সিএন রেশিওটা যদি ঠিকঠাক বজায় থাকে তখন ফ্লাওয়ার আসতে পারে। তো দেখবেন এই বছরে যেগুলো মুকুল এলো সেগুলো পরে কচি পাতা বেরিয়ে ম্যাচিওর পাতা যখন হবে সেখান থেকে কিন্তু ম্যাচিওর ডালগুলো থেকে আবার পরের বছরে মুকুল আসছে। তো অফ ইয়ার অন ইয়ার হলেও কোনো গাছে কিছুটা পাটে মুকুল এলো, কিছুটা পাটে এলো না, এইভাবে পরিচর্যা করা যেতে, মানে এটা খেয়াল রাখা যেতে পারে। আর একটা ব্যাপার করে অনেকে চাষি ভাইরা কিছুটা সফল হচ্ছেন, যদি আমরা কিছু মুকুল ভেঙে দিই তাহলে সেই মুকুলটা ভেঙে দিলে সেই গাছগুলোর ক্ষেত্রে কি হয়, ওখানে এখন রিপ্রোডাক্টিভ গ্রোথটা কম হয়ে গেল, ওখানে ভেজিটেটিভ গ্রোথ শুরু হয়ে যাবে। তো ভেজিটেটিভ গ্রোথ শুরু হয়ে গেলে সেই গাছের যখন ম্যাচুরিটি আসবে পরের বছরে ওই গাছগুলোতে কিন্তু মুকুল আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সিএন রেশিওর ব্যালেন্সটা বজায় হয়ে যাবে। তো অন ইয়ার অফ ইয়ার থেকে একটু বাঁচার জন্য এটা একটা ট্রায়াল হিসেবে করে দেখতে পারেন।
আর একটা হচ্ছে ফলগুলো যখন বড় হয়ে গেল তখন কিছু ফাঙ্গাল অ্যাটাকে ফলে পচা রোগ বা বিশেষ করে শিলাবৃষ্টি ইত্যাদি এগুলো যখন হচ্ছে ফলে আঘাত লেগে সেখানে একটা পচা রোগ চলে আসতে পারে। সেক্ষেত্রে ওই কার্বনডাজিম ম্যানকোজেবের মিশ্রণ আবার two point five M L প্রতি লিটার জলে এগুলো স্প্রে করতে পারেন, বিশেষ করে শিলাবৃষ্টি বা এগুলো হয়ে যাওয়ার পরে।
আপনারা শুনে নিলেন আম গাছের মুকুলের পাশাপাশি আম গাছের পরিচর্যা ঠিক কীভাবে করবেন। এই সময়টাতে সঠিকভাবে যদি মুকুলের পরিচর্যা করতে পারেন তবে কিন্তু আপনারাও আম গাছে সঠিক ফলন পেতে পারেন। আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। এবং আপনারা যারা ভাবছেন বিভিন্ন কৃষি বিষয়ক তথ্য জানবেন তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারেন। নমস্কার।